Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে গরমের জন্য একটা বেস্ট বডি স্ক্রাবের রেমেডি শেয়ার করব। এই বডি স্ক্রাবটি যদি একবার আপনাদের হাত পা ফুল বডিতে লাগাতে পারেন তাহলে ত্বকের মধ্যে থাকা সমস্ত নোংরা ময়লাকে তুলে ফেলবে। রোদের কারণে ট্যান পড়ে গেলে, ত্বকের মধ্যে কালচে ভাব চলে আসলে সেটাকেও রিমুভ করবে, আর আপনাদের ত্বককে নিমেষের মধ্যেই ফর্সা উজ্জ্বল ঝকঝকে বানাবে। আর এটা সম্ভব হবে মাত্র 1 থেকে 2 টাকা খরচ করলেই। আপনারা বাজার থেকে 1 টাকা বা 2 টাকা দামের একটি শ্যাম্পু কিনে নিয়ে আসবেন, আর তার মধ্যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ মেশালেই এই রেমেডিটি তৈরি হয়ে যাবে। আর এটি লাগালে আলাদা করে সাবান বা বডি ওয়াশ লাগানোর দরকার হবে না, কেননা সাবান বা বডি ওয়াশের থেকেও এটি অনেক বেশি আপনাদের ত্বকের ওপর কাজ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক গরমের জন্য বেস্ট বডি স্ক্রাব অর্থাৎ সেরা বডি স্ক্রাবটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য একটি পরিষ্কার বাটির মধ্যে এক পাতা শ্যাম্পু নিয়ে নিতে হবে। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। গরমে আমাদের ত্বক খুব তেল চিটচিটে হয়ে যায়, অতিরিক্ত ঘামের কারণে গায়ের মধ্যে থেকে দুর্গন্ধ বের হয়। কিন্তু এই রেমেডিটি দিয়ে যদি আপনারা বডি ওয়াশ করে নিতে পারেন তাহলে ত্বকের দুর্গন্ধ সহ তেল চিটচিটে ভাব দূর হবে। কেননা শ্যাম্পু আমাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে, যতটা সাবানও করতে পারে না। এখানে এক পাতা শ্যাম্পু প্রথমে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমাদেরকে দিতে হবে 1 চা চামচ মসুর ডালের গুঁড়া। আপনাদের কাছে যদি মসুর ডালের গুঁড়া না থাকে তাহলে আপনারা যেই মসুর ডাল দিয়ে প্রতিদিন ডাল রান্না করে খান সেই ডাল একটি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে মিহি করে গুঁড়ো করে নেবেন। মসুর ডালের গুঁড়া আমাদের ত্বকের যত্নে খুবই একটি উপকারী উপাদান। এটি একটি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে কাজ করে এবং ত্বকের দাগ, ব্রণ, রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আমাদের ত্বককে হেলদি রাখতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ বেসন দিয়ে দিতে হবে। আপনারা যদি এখানে ছোলার ডালের বেসন নিতে পারেন তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। ত্বকের যত্নে বেসন একটি প্রাচীন ও জনপ্রিয় উপাদান। এটি প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বকের ময়লা, নোংরা, মরা চামড়া ও ইমপিউরিটি থেকে মুক্ত করে এবং ত্বককে আরও বেশি উজ্জ্বল করে তোলে। এছাড়াও বেসন আমাদের ব্রণ কমাতে, এক্সফোলিয়েট করতে এবং ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ চিনি। চিনি খুব ভালো বডি স্ক্রাবিংয়ের কাজ করে। চিনি দিয়ে খুব ভালো গা, হাত পা পরিষ্কার হয়। তার সাথে সাথে চিনি আমাদের ত্বককে নরম কোমল রাখতেও সাহায্য করে এবং চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে বলে চিনি আমাদের ত্বকের কালো দাগ ছোপকে দূর করতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে লেবুর রস অ্যাড করতে হবে।
লেবুর রস যদি হলুদ রঙের হয়, অর্থাৎ পাকা হয়, তাহলে সবথেকে ভালো হবে। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বককে হেলদি রাখতে সাহায্য তো করেই, সেই সঙ্গে এর মধ্যে ন্যাচারাল ক্লিনজিং ও ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে ও ত্বকের রঙকে প্রাকৃতিক উপায়ে ফর্সা করে তুলতে ও ত্বকের কালো দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। তবে লেবু যদি আপনাদের ত্বকে স্যুট না করে, তাহলে এর পরিবর্তে এখানে আপনারা টক দই অথবা টমেটো রসও অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন পড়ে তাহলে পানি অথবা গোলাপ জলের সাহায্যও নিতে পারেন। আপনারা এটি মাত্র একবার লাগিয়ে আপনাদের ফুল বডি স্ক্রাবিং করে নিন। আপনারা এত ভালো রেজাল্ট পাবেন যে ফিরে এসে অবশ্যই thank you জানাবেন। সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনারা হাতে, পায়ে, বডিতে লাগিয়ে নেবেন। তারপর 4 থেকে 5 মিনিট এটি লাগিয়ে রেখে অপেক্ষা করবেন। হালকা শুকিয়ে আসলে সামান্য পানির সাহায্যে নিয়ে আপনারা ঘষে নেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ত্বক ধুয়ে ফেলবেন। তারপর এই রেমেডিটিকে আপনারা ঘষে ঘষে তুলে ফেলবেন। আপনারা যত ভালোভাবে স্ক্রাবিং করতে পারবেন তত ভালোভাবে আপনাদের ত্বকের সমস্ত নোংরা, ময়লা, ট্যান ও কালচে ভাব উঠে পড়বে। এটি যদি হালকা শুকিয়ে আসে তাহলে সামান্য পানি দিয়ে ঘষে নেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা নিজেরাই ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক আগের থেকে কতটা ফর্সা, উজ্জ্বল, ঝকঝক করছে। এটা ধুয়ে নেওয়ার পর আপনাদেরকে সাবান বা বডি ওয়াশ লাগানোর দরকার নেই, কারণ এটাতেই আপনাদের সাবান ও বডি ওয়াশের থেকে ভালো কাজ করবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকব।